তোমরা উন্নয়ন নিয়ে ভোট করো, আমরা আমাদের নওশাদ ভাইয়ের উন্নয়ন নিয়ে ভোট করব। দেখি মানুষ কার পাশে দাঁড়ায়। সেগুলোই কিন্তু ভাই আপনারা ভয় করছেন, মানে এই জনগণ এই কালো মাথায় যুবকদের দেখে, ভাঙড়বাসীদের দেখে যাদবপুর ভয় পেয়েছে ভাই। আমাদের মনে রাখতে হবে, আমাদের যে প্রার্থী ভাইজান মনোনীত আইএসএফ প্রার্থী দিয়েছে, বিশিষ্ট আইনজীবী, আমাদের কথা ভেবে ভাইজান মনোনীত প্রার্থী আমাদের দিকে তাকিয়ে দিয়েছে। কেন দিয়েছেন জানেন? এই ভাঙড় বিধানসভাতে যখন নওশাদ ভাই জিতেছিল, যখন আমরা এই ছোট ছোট কর্মীরা নওশাদ ভাইয়ের দিকে যখন এগিয়ে যাচ্ছি, শাসক দল বুঝতে পেরেছে ওদের কাছ থেকে মানুষ কেটে যাচ্ছে, ওদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, সেই জন্য আমাদের উপরে যত অত্যাচার আছে এই ভাঙড়ে নামিয়েছে। ভাঙড়ের যে অবজারভার আছে তাকে বলবো, ভাই আপনি একটু চোখ খুলে দেখে নিন, এই ভাঙড়ের বাচ্চারা আজ ডাক দিয়েছে, এই যাদবপুর লোকসভায় নুর আলম খানের পক্ষে জনসভাতে ডাক দিয়েছে, আজকে তার এই মিনি ব্রিগেড সোনপুর বাজার বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে। উন্নয়ন নিয়ে কথা বলছেন না অনেক তৃণমূল বন্ধুরা। যখন গত বছরে যখন এনআরসি বিল পাশ হয়েছিল, যখন এই যাদবপুরের এমপি শুটিং নিয়ে ব্যস্ত ছিল, ভাবিনি একবার এই যাদবপুরবাসীর কথা, তখন আমরা যখন প্রশ্ন করেছিলাম তখন ওরা উত্তর দিয়েছিল যে নওশাদ সিদ্দিকীর দল নাকি বিজেপির সঙ্গে মিশে আছে। বলবো বন্ধু, এই যে দু হাজার চব্বিশে যে নির্বাচন দেখতে পাচ্ছি, এই নির্বাচনে আমরা কি দেখেছি জানো? একটা আইপিএল খেলার টিম দেখতে পাচ্ছি বিজেপি আর তৃণমূল। কি হচ্ছে? আরে বিজেপি সিটিং এমএলএ দু হাজার একুশে যে বিজেপি টিকিটে জিতেছে, সেই আবার দু হাজার চব্বিশে এসে তৃণমূলের টিকিটে লোকসভা কন্টেস্ট করছে। ওরাই আবার পাড়ায় পাড়ায় গিয়ে বলছে আইএসএফ এর দালাল নাকি নওশাদ। লজ্জা পায় না তোমাদের একবারও? তোমরা ওই হারমাদগুলোকে দিয়ে বিজেপি তৃণমূল এক করে এখানে অন্য কোনো রাজনৈতিক দল করতে দেবে না। নওশাদ ভাই গরিবের কথা বলছে, অসহায় কথা বলছে, কৃষকের কথা বলছে, তোমাদের গায়ে ফকসা ধরে গেছে না? তোমরা এটাই চেয়েছিলে যে আমরা গরিবদেরকে শুধু ভোটার করে রাখবো, এদেরকে নেতা বানাতে দেবো না। নওশাদ ভাই ভাই ময়দানে এসে গেছে, আমাদেরকেও বলে দিয়েছে সমস্ত গরিব সমস্ত অসহায় ব্যক্তি আমাদের হক, আমাদের নিজেদের হক আমরা নিজেরাই বুঝে নেবো। আমাদের এমপি দেখেছি না গত পাঁচ বছরের এমপি কে কত মানুষের কৃষকের কথা বলেছে পার্লামেন্টে, কত হকের কথা বলেছে, কত অসহায়ের কথা বলেছে, তা তো আমরা দেখেছি। কি দেখেছি? যখন পার্লামেন্টে গিয়ে একটা গরিবের অসহায়ের কথা বলবে, তা না করে সে টিকটক করে ব্যস্ত ছিল, সোশ্যাল মিডিয়ায় আপলোড করে আমাদেরকে দেখাচ্ছে, দেখো তোমরা আমাকে ভোট দিয়েছো, আমি পার্লামেন্টে এসে টিকটক করতে ব্যস্ত হয়ে গেছি। আসলে এগুলো কেন হয়েছিল জানেন? দু হাজার উনিশে আদেও তো মিমি চক্রবর্তীকে তাই ভাঙড় থেকে ভোট দিতে হয়নি ওই হারমাদদের জন্য। ও কি জানবে যে একটা এমপির কি কাজ? কারণ তো ওদেরকে ভোট দিতে হয়নি, কারণ ওদের হারমাদ দিয়ে ছাপ্পা করে ভোট নিয়েছিল। সেই জন্য একটা এমপি মহাশয়ের কি কাজ ওরা বুঝে উঠতে পারেনি।
আমরা তাই বলবো বন্ধুগণ, এই ভাঙড়বাসী যে পথ দেখায় পুরো যাদবপুরবাসী সেই পথ দেখবে। পয়লা জুন আসছে দিন, সকাল সকাল ভোট দিন, বিশিষ্ট আইনজীবী নুর আলম খানকে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। বক্তব্য দীর্ঘস্থায়ী করবো না, বলার অনেক কিছু ছিল, কিন্তু অল নেতৃত্ব এখানে উপস্থিত, বিশেষ করে আমার রাজ্য সম্পাদক এবং আমাদের প্রাণপ্রিয় প্রার্থী মঞ্চে উপস্থিত আছে। আমরা এই যাদবপুর লোকসভা ভোটে গত কয়েক বছর কটা টার্ম দেখে যাচ্ছি, শাসক দলের বন্ধুরা বারংবার স্টার প্রার্থী দিচ্ছে, কখনো গায়ক দিচ্ছে, কখনো নায়িকা দিয়েছে, শুধু দিয়ে ওদেরকে বলেছে তোমরা যেটা ফিল্মে করতে। গত নির্বাচনে যে প্রার্থী আমাদের ছিল মিমি চক্রবর্তী, এই যাদবপুরবাসীর জন্য কটা পার্লামেন্টে কথা বলেছে, এই বেকার যুবকের জন্য পার্লামেন্টে কটা কথা বলেছে, কিন্তু কিছুই বলেনি। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যখন উনিশশো নিরানব্বই বা দু হাজার সালের দিকে যখন আমরা সিনেমা দেখতাম একটা সাদা কালো টিভিতে, অনেক বন্ধুরা মনে পড়বে, তখন আমরা সিনেমার ভিতরে যেগুলো দেখতাম, আজকে এই অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী, এরা সেই স্টারদেরকে বলছে তোমাদেরকে আর পর্দায় অভিনয় করতে হবে না, তোমরা চলে এসো আমাদের সঙ্গে, আমরা বলে দিচ্ছি তোমরা এখন এই অভিনয়টা মানুষের সঙ্গে করো। হচ্ছে না ভাই? কি হচ্ছে ভাঙড়ে? আরে ভাই, আমরা দেওয়াল লিখতে যাচ্ছি, আমাদের প্রার্থী আমাদের প্রার্থী নুর আলম খানের সমর্থনে আমরা দেওয়াল লিখতে যাচ্ছি। শাসক দলের বন্ধুরা আমাদেরকে মারছে, আমরা থানাতে জানাচ্ছি, থানা কি করছে, উল্টো এসে আমাদের ছেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তাহলে সিনেমার মতো হচ্ছে না ভাই? সিনেমার মতোই তো হচ্ছে, কারণ এরা আমাদেরকে মনে করছে ফিল্মের যুগে ফেলে দিয়েছে, সেই জন্য এত স্টার নামিয়ে আমাদেরকে জীবনটাকে শেষ করছে। সেই জন্য বলবো বন্ধু, আগামী দিন পয়লা জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। এ ভাই মাথা ঘুরে গেছে, একটু পানি। আগামী পয়লা জুন আসছে দিন, সকাল সকাল ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। আইএসএফ মনোনীত ভাইজান, মনোনীত প্রার্থী নুর আলম, বিশিষ্ট আইনজীবী নুর আলম খানকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, এই ভাঙড়বাসী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ধন্যবাদ ফিরোজকে।